নিজের বাড়িকে কাঠের ফার্নিচার দ্বারা সাজিয়ে তুলতে চান? সুন্দর বাড়িকে আরও বেশি সুন্দর করে তুলতে চান? চলে আসুন বিশ্বাস কাঠ অ্যান্ড স্টিল ফার্নিচারে। প্রোপাইটার ইয়াদুল ইসলাম। এখানে সুদক্ষ এবং অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ছাপ্পার খাট, আলমারি, ড্রেসিং টেবিল, দরজা, জানালা তৈরি করা হয় এবং নতুন স্টিলের আলনা, আলমারি, শোকেস, সোফা, গদি ইত্যাদি পাওয়া যায় বাজার দরের থেকে অনেক কম মূল্যে। স্থান মহেশাইল বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিকট, মুর্শিদাবাদ। বাইরে যে কোনো দোকান থেকে তিন থেকে চার হাজার টাকার কম বাজেটে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সামগ্রী। সুতির মহেশাইল সবজি মার্কেট ও ব্যাংক সংলগ্ন বিশ্বাস কাঠ অ্যান্ড স্টিল ফার্নিচার এক বছরের গ্যারান্টি দিচ্ছে। দেখুন কোন কোন ফার্নিচারে থাকছে এই এক বছরের গ্যারান্টি। এছাড়া ঘর সাজানোর আরও যাবতীয় সামগ্রী পাওয়া যায় সুলভ মূল্যে। তাহলে আর দেরি কেন? যদি মনের মতো নিজের বাড়িকে সাজিয়ে তুলতে চান তবে আসতেই হবে বিশ্বাস কাঠ অ্যান্ড স্টিল ফার্নিচারে।
ট্রেন, শোকেস, আলমারি, আলনা, সোফা, গোদরেজ সব রকমই মাল পাওয়া যাবে।
কোন জায়গায় আসতে হবে?
মহিশাইল, মহিশাইল ব্যাংক সংলগ্ন।
কি নাম দোকানের?
বিশ্বাস কাঠ অ্যান্ড স্টিল ফার্নিচার, স্টাইল মোড় থেকে নেমে।
আচ্ছা, এখানে এসে কি
এখানে যেমন ধরুন যে শোকেস পাবে ন হাজার টাকা করে, যেমন বারো হাজারের মাল ন হাজার টাকা শোকেস। আর আপনার যেমন ধরুন মিট কেস চব্বিশশো পঁচিশশো বিক্রি করছে, সেটা আপনার বাইশশো টাকা দাম। আরও বিভিন্ন ধরনের জিনিস আছে, যেমন দু পাল্লা আলমারি পাবেন এখানে দশ হাজার দুশো টাকা, তিন পাল্লা পাবেন বারো হাজার আটশোতে। এছাড়াও বিভিন্ন ধরনের আলনা, যেমন আলনা থেকে সোফা থেকে অর্ডারও নেওয়া হবে, তৈরি করে দেওয়া হবে।
খাট কি কাঠের?
আট হাজার আটশো টাকা। আকাশমণি সোনাঝুরি যেটা বলছে,
এমনি বাইরে কত দাম?
এখানে বাইরে মোটামুটি সাড়ে এগারো হাজার থেকে বারো হাজার টাকা দাম, আট হাজার আটশো টাকা।
আপনার কাছে আট হাজার টাকা পেয়ে যাবে। আচ্ছা,
আর সোফা পাবে আপনার চার হাজার দুশো টাকা থেকে শুরু। চার হাজার দুশো টাকায় ভালো, সে এক বছর গ্যারান্টি থাকবে, ঘুণের কোনো ঘুণ হলে সে মাল রিটার্ন হবে।
আপনার সাথে কাস্টমার যোগাযোগ কীভাবে করবে?
মোবাইল নম্বর আছে, সেটাও সেটাতে যোগাযোগ করতে পারে, উননব্বই বাহাত্তর সাতশো ছিয়াশি একশো কুড়ি, বাষট্টি চুরানব্বই ছাপান্ন পঞ্চান্ন পঁচাশি।
আচ্ছা, কাস্টমার বাইরে।
ভাড়া সেটা যদি তিনটা মাল নেয় তাহলে কুড়ি হাজার টাকার মালের পরিবর্তিতে এক হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আপনার নাম?
ইয়াদুল ইসলাম।
আপনি মানে এই দোকানের কে হন?
ওনার।
আচ্ছা, কোন কোন মালে এক বছরের গ্যারেন্টি রেখেছেন আপনারা?
সোফা যেমন আছে,
আচ্ছা, কতদিন কতদিনের গ্যারেন্টি?
খাট আছে, ঘুণের গ্যারান্টি এক বছর।
এক বছর। আচ্ছা, এক বছরের মধ্যে যদি কোনো রকম ঘুণ লেগে যায় তাহলে তাকে?
হ্যাঁ হ্যাঁ, ঘুণ লেগে গেলে সেটা মাল রিটার্ন হবে।
সোফা কত?
চার হাজার দুশো থেকে শুরু।
ঠিক।